আজ আমরা দেখব জেটেক্সে কিভাবে ডেমো অ্যাকাউন্ট দিয়ে খেলা যায়। অবশ্য এটাকে বের করা যায় না, তবে এটা খেলা যায়। দেখতে থাকুন কি হয়। আমরা ট্রাই করব উইন করার সবগুলো। আমাদের আছে বিশ হাজার ডেমো, দেখি আমরা বিশ হাজার থেকে একুশ হাজার বা বাইশ হাজার এক মিনিটে বানাতে পারি নাকি। অনেক মানুষ ডেমো খেলতেছে, সবাই হান্ড্রেড নিচ্ছে, আমি এখনো নিয়ে নাই।